আসসালামু আলাইকুম প্রিয় দিনদার ইমানদার ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরওয়াজা খোলা, আল্লাহ রাব্বুল আলামিনের গাইবী ধনভাণ্ডার গুপ্ত ধনের খাজানা আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে খোলা থাকবে। আমরা যারা যারা জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের গুণাগুলো মাফ করানোর জন্যে বিশ্বনবীর শেখানো ছোট্ট একটি এবং অভাব অনটন দুঃখ কষ্ট দূরীভূত করে কামাই রোজগারে বরকত আনার জন্য বিশ্বনবীর শেখানো ছোট্ট একটি পাওয়ারফুল দোয়া যদি মাত্র দশ বার পাঠ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই বিশ্বনবী বলেছেন তোমাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন যত ধরনের দুশ্চিন্তা আছে, মুসিবতের মধ্যে পড়ে আছো, ইনকাম করতেছো, ইনকামের মধ্যে বরকত পাচ্ছ না, দিন দিন গরিব হয়ে যাচ্ছ, ফকির হয়ে যাচ্ছ, অবশ্যই আজকে বিশ্বনবীর শেখানো আমলটা আমি আপনাদেরকে করাইয়া দিব ইনশাআল্লাহ। আমার সাথে সাথে আমলটা একদম মনোযোগ সহকারে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমার সাথে সাথে আমলটা করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের গায়বী খাজানার মধ্যে কোনো কিছুর অভাব নেই। আমরা চাওয়ার মতো চাইতে পারি না, আমরা চাওয়ার মতো চাইতে যদি পারতাম তাহলে সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেরকম ভাবে সাহায্য করেছিলেন, তাবেঈনদেরকে যেরকম ভাবে সাহায্য করেছিলেন, তাবে তাবেঈনদেরকে যেরকম ভাবে সাহায্য করেছিলেন, এবং মুতাকাদ্দিমিন মুতাআখিরিন ও বুজুর্গ বড় বড় বুজুর্গ যারা ছিলেন তাদেরকে যেরকম ভাবে সাহায্য করেছিলেন, আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন সেরকম ভাবে সাহায্য সহযোগিতা করবে। তবে আমরা ধীরস্থির ভাবে অবশ্যই আজকে আমলটা করব, একদম মনোযোগ দিয়া হাতে সময় নিয়ে আমার সাথে সাথে আমলটা করবেন খুব গভীরভাবে। প্রিয় দিনী ভাই এবং বোন, জীবনে অনেক সময় তো এদিক সেদিক আমরা নষ্ট করে থাকি। আজকে বৃহস্পতিবারের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় সিহাহ সিত্তার কিতাবে, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করত, ওগো নবীজি, আপনি প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখেন কেন? সাহাবায়ে কেরামদের কথার উত্তরে বিশ্বনবী বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানতে চাও প্রতি সপ্তাহের সোমবারে কেন নফল রোজা রাখি গো? আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে যেদিন প্রেরণ করেছিলেন, দুনিয়াতে যেদিন এসেছিলাম সেই দিনটা ছিল সোমবার, এই জন্যে এই দিনের শুকরিয়া স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে আমি নফল রোজা রাখি। এটা হলো এক নম্বর। দুই নম্বরে, আমি যেদিন সর্বপ্রথম ওহী প্রাপ্ত হয়েছিলাম, সর্বপ্রথম যেদিন আমার নিকট কুরআন নাজিল হইল, ওই দিনটাও ছিল সোমবার। এই জন্য আমি বিশ্ব নবী নফল রোজা রাখার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বললেন, তাহলে বৃহস্পতিবারে কেন নফল রোজা রাখেন? এই কথার উত্তরে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, অবশ্যই আমি প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে এই জন্য নফল রোজা রাখি গো, কারণ প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে বান্দার আমলনামা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফেরেশতারা উপস্থাপন করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের আমলনামা যখন আল্লাহ তাআলা দেখবে আমি রোজা রেখেছি, যখন বান্দার আমলনামা আল্লাহ তাআলা দেখবে তখন আমার আমলনামাটাও তো সেখানে উপস্থাপন করা হবে। সুতরাং যদি আমার আমলনামাটা আমার আল্লাহ দেখে আর আমাকে দেখে আমি রোজা রেখেছি, অবশ্যই আমার মর্যাদা বৃদ্ধি করে দিবে। আল্লাহু আকবার। আর আপনার আমার আমলনামাটা যদি দেখে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন, আমাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দিবেন। আল্লাহু আকবার। প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে যদি ফল রোজাটা রাখতে পারেন, বিশ্বনবীর সুন্নাত। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন বৃহস্পতিবার অত্যন্ত বরকতপূর্ণ রাত অথবা দিনে যে কোনো সময় সুযোগ পাবেন। আজকে আমি আমলটা করে দিচ্ছি আমার সাথে সাথে মায়ার নবী দয়ার নবীর শিখানো ছোট্ট একটি পাওয়ারফুল দোয়া মাত্র দশ বার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আপনাদের অভাব অনটন সহ যা কিছু আছে সবকিছু দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিবে। আসুন আমরা আমলটা শুরু করে নেই, একদম মনোযোগ সহকারে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা অন্তরে ঝাগান এবং বিশ্ব নবীর প্রেম ভালোবাসা অন্তরে ঝাগিয়ে আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করে নেই। আমার সাথে সাথে পাঠ করুন তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এরপরে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি তওবার দোয়া। বিশ্বনবীর কোনো দোয়া গুনাহ ছিল না, এরপরেও বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তওবার দোয়াটা একটা মজলিসের মধ্যে একশতবার পাঠ করেছিলেন। অনেক হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে বিশ্বনবী প্রতিদিন সত্তর বারের চেয়েও বেশি ইস্তেগফারের দোয়া করতেন। অথচ সূরা ফাতিহার দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওগো নবীজি, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। আপনার আগে পরে যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে সাফ করে আপনাকে আমি নিষ্পাপ করে দিলাম। এই ঘোষণার পরেও বিশ্বনবী সত্তর বারের চেয়েও বেশি ইস্তেগফার করতেন। আল্লাহু আকবার। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আমার সাথে সাথে বিশ্বনবীর শেখানো সেই ইস্তেগফারটা মাত্র দশ বার পাঠ করবেন। খুব মনোযোগ দিয়ে আমি পাঠ করাইয়া দিচ্ছি, একদম মনোযোগ সহকারে পাঠ করুন। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এরপরে আসুন বিশ্ব নবীর শেখানো ঋণ পরিশোধ করার জন্য এবং অভাব অনটন দুঃখ কষ্ট দূরীভূত করার জন্য, ইনকামের মধ্যে বরকত আনার জন্য আবু দাউদ শরীফের ছোট্ট একটি দোয়া আমরা একবার পাঠ করে নেই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এরপরে মনের আশা পূরণ হওয়ার জন্য ইসমে আজমের ছোট্ট একটি দোয়া রয়েছে, আমার সাথে সাথে একবার পাঠ করুন খুব মনোযোগ দিয়ে। আল্লাহুম্মা ইন্নী আউযু আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহু আকবার। এরপরে আসুন সংক্ষিপ্ত মোনাজাত করে আপনাদেরকে নিয়ে একদম মনের গভীর থেকে এই অল্প সময় আপনারা একটু মোনাজাত করেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ছান। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ছোট চাইবেন, ছাওয়ার মতো যদি চাইতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সাথে সাথে দিয়া দেয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। তুমি তো দেখতেছো, তুমি তো জানো আমাদের অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে, গুনাহ করতে করতে হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাদেরকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি। সমস্ত অভাব অনটন দুঃখ কষ্ট দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও। ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, এরকম একটা জটিল এবং কঠিন অবস্থার মধ্যে পড়ে রয়েছে গো আল্লাহ। ঋণ পরিশোধ করতে পারতেছি না, স্বামী স্ত্রী মিল নেই, মহব্বত নেই, সন্তানও কথা শোনে না। অনেক মহিলা মা বোনেরা বলে তাকে আল্লাহ সন্তান হয় না, যাদের সন্তান হয় না তুমি তাদেরকে সন্তান দান করো। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই ইখলাসের সাথে আমলটা যদি আমরা করে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মনের আশা পূরণ করবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তাদের প্রত্যেকের মনের আশা পূরণ করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন আরেকজন ভাইকে দেখার সুবিধার্থে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেলটা যেহেতু আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।